শুনছেন প্রফুল্ল কুমার সরকারের লেখা গল্প পঙ্কজ। আজ পাঠ করছি সপ্তম পর্ব। শুনিতে শুনিতে আমার সর্বাঙ্গ শিহরিয়া উঠিতেছিল। ঘৃণায় লজ্জায় ক্ষোভে আমার মাথায় যেন আগুন জ্বলিতেছিল। এমনই আর একটি কাহিনী তো বহু ক্ষুদ্র ক্ষুদ্র বহুদিন পূর্বে শুনিয়াছিলাম, তার সঙ্গে যে এর হুবহু মিল, কিন্তু কিছু জিজ্ঞাসা করিতেও সাহস হইতেছিল না। যদি অনেক দ্বিধা অনেক সংশয়ের পর ভয়ে ভয়ে জিজ্ঞাসা করিলাম, তোমাদের বাড়ি কোন গায়ে ছিল মালতী? মালতী তাহার শান্ত চক্ষু আমার মুখের ওপর রাখিয়া বলিল, যশোর জেলায় রতনপুর গ্রামে ঈশ্বর ঘোষে। একটা বৃশ্চিক দংশনের জ্বালা যেন সারা দেহে অনুভব করিলাম। আর্তনাদ করিয়া কহিলাম, হা ভগবান! মালতী আমার মুখের দিকে স্তম্ভিতভাবে কিছুক্ষণ চাহিয়া রহিল, যেন অতীতের স্মৃতির ভাণ্ডারে কি একটা হারানো জিনিসের সন্ধান করিতে লাগিল। অবশেষে অতি ক্ষীণ কম্পিত কণ্ঠে বলিল, আপনি আপনি? আমি মোহনপুরের রাম বসুর ছেলে, আমার সঙ্গেই তোমার। মালতী মাগো বলে একটা অস্ফুট আর্তনাদ করিয়া মূর্ছিত হইয়া পড়িল। হা ভগবান, এ কি করিলাম? এই হতভাগিনীকে দেখিতে আসিয়া আমি তার মৃত্যুর কারণ হইলাম। তাড়াতাড়ি মালতীর চোখে মুখে জলের ঝাপটা দিয়া বাতাস করিতে লাগিলাম। বহুক্ষণ পরে সে একবার চোখ মেলিয়া চাহিল বটে, কিন্তু অতিরিক্ত ক্লান্তি ও দৌর্বল্যে তাহার আবার তাহার চোখ বুজিয়া আসিল। একবার কি যেন বলিতে চেষ্টা করিল, কিন্তু বলিবার ক্ষমতা তাহার ছিল না। সুদূর অতীতের গর্ভে যে সমস্ত স্মৃতিকে বিসর্জন দিয়াছিলাম, তাহারাই আজ বন্যার জলের মতো সমস্ত অর্গল ভাঙিয়া একে একে বাহির হইয়া আসিতে লাগিল। 20 বৎসর পূর্বেকার কথা। বাপের একমাত্র আদরের ছেলে নয়নের মণি। বাল্যকালে মাতৃহীন বলিয়া মায়ের স্নেহের সমস্ত দাবি বাপের নিকট হইতে আদায় করিয়া লইয়াতে চাইতাম। তখন বয়স হইয়াছে, গ্রাম্য স্কুল কলেজ ছাড়িয়া শহরের কলেজে পড়িতে গিয়াছি। যত রকম সমাজ সংস্কারের সম্ভব অসম্ভব স্বপ্ন মাথায় ঢুকিয়াছে। বাল্যবিবাহের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সেগুলির মধ্যে অন্যতম। ছুটির সময় বাড়ি আসিলে বাবা বলিলেন, নরেন, বুড়ো হয়েছি, শরীরও ভেঙে পড়েছে, কবে আছি কবে নাই, এই বেলা তোর বিয়ে দিয়ে গিয়ে বৌমার মুখ দেখে যেতে চায়। ও গায়ের ঈশ্বর ঘোষের মেয়েকে দেখে এলাম, যেন মা গৌরী। আমার ইচ্ছা। আমি কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিলাম, আমি তো পড়াশোনা শেষ না করে বিয়ে করব না বাবা, প্রতিজ্ঞা করেছি। বাবা কিছুক্ষণ হাঁ করিয়া আমার মুখের দিকে চাহিয়া থাকিয়া বলিলেন, সে কি ভালো হয় বাবা? তোমার মা নেই, ঘর শূন্য হয়ে আছে, কবে তোমার বউ আসবে, আমার ঘরের লক্ষ্মী আসবে, আমি যে সেই আশায় বুক বেঁধে আছি। আমি দৃঢ়কণ্ঠে বলিলাম, না বাবা, সে হয় না, প্রতিজ্ঞা ভঙ্গ আমি করতে পারবো না। বাবা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, পিতৃআজ্ঞা আছে, তোমার প্রতিজ্ঞাটাই কি বড় হলো বাবা? আচ্ছা, তুমি দুদিন ভেবে দেখো। ঈশ্বর ঘোষকে যে আমি একরকম কথা দিয়েছি, তার মেয়েটিও বড় হয়েছে, 15-তে পা দিয়েছে।
আমি দুদিন ভাবিয়া দেখিলাম, কিন্তু আমার মত পরিবর্তন হইল না। এখন যদি বিয়ে করি, সঙ্গীদের কাছে মুখ দেখাইব কি করিয়া? ওদিকে বৃদ্ধ পিতার মনে কষ্ট দিতেও আমার বুকে বড় বাজিতেছিল। অবশেষে মনে মনে একটা আপোষ রফা করিয়া বাবাকে কহিলাম, আপনার যদি ওদের সঙ্গে কুটুম্বিতা করতেই সাধ হয় তাই হবে, কিন্তু 2 বছর অপেক্ষা করতে হবে, আমার পড়া শেষ হলে। বাবার মুখে মলিন হাসি ফুটিয়া উঠিল। কহিলেন, আচ্ছা, ওদের বলে দেখব, ওরা রাজি হবে কিনা সন্দেহ। তাছাড়া আমার শরীরের অবস্থা যেমন, 2 বছর পরে কি হবে কে বলতে পারে। শুনলেন প্রফুল্ল কুমার সরকারের লেখা গল্প পঙ্কজ। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।